রামু কর্মকার বাড়ি থেকে শ্যামলাপাড়া প্রাইমারি স্কুল, এটা আমার স্কিম ছিল পিট ফিনান্সে। 2.5 লক্ষ টাকা পেয়েছি। 2.5 লক্ষ টাকা দিয়ে অর্ধেকটা কাজ আমরা আরম্ভ করেছি। তো মানুষের চাহিদা ছিল, বহুদিন ধরে রাস্তা বাকি ছিল এই কর্মকার পাড়ার, অনেক অসুবিধা, জল জমে যায়, আসে তারা নিশ্চয়ই ওরা উপকৃত হয়েছে। আর বাকি যে টাকাটা আছে রাস্তাটাও কমপ্লিট করব, আরও 3 লাখ টাকা লাগবে, ও লাইট লাগবে, এগুলোকে আমাদেরই করতে হবে। আমাদেরকে পঞ্চায়েত করুক, গ্রাম পঞ্চায়েত করুক, পঞ্চায়েত সমিতি করুক বা জেলা পরিষদই করুক, আমরা যার ছত্রছায়ায় আছি উনি হচ্ছেন আমাদের বিধায়িকা সাবিত্রী মিত্র মহাশয়া। উনি আজকে মাল কলকাতা থেকে নেমেছেন। আজকে ওনার জন্য আমাদের কাজটা শিলান্যাস করলাম না, শুধু কাজটা শুরু করলাম। এরপর যতগুলো কাজ রয়েছে, আমার 12 নম্বর পঞ্চায়েত সমিতিতে প্রায় 15 লাখ টাকার কাজ রয়েছে, আর গোটা অঞ্চলে প্রায় 50 লাখ টাকার কাজ আছে আমাদের নূরপুর অঞ্চলে। একই দিনে আমার নূরপুর অঞ্চল কাভারেজ করাবো আমাদের ম্যাডামকে দিয়ে, সাবিত্রী মিত্র মহাশয়কে দিয়ে। আর ওনার নেতৃত্বেই আমাদের সব কিছু হচ্ছে। উনি আমাদের কাণ্ডারি আছেন আর থাকবেনও, যতদিন আছেন ততদিন থাকবেন।
আজকে আমরা নূরপুরের শ্যামলাল পাড়ায় রামু কর্মকারের বাড়ি হতে ঢালাই রাস্তার প্রাইমারি স্কুলের কাছ থেকে আমরা 2.5 লক্ষ টাকার ঢালাই রাস্তা শুরু করালাম।
কর্মকার শ্যামলাপাড়া।
আমাদের সবার প্রিয় বিধায়িকা সাবিত্রী মিত্র মহাশয়া আসবেন, আমাদের এই রাস্তাটা শিলান্যাস করবেন। আমরা আজকে শুরুটা করিয়ে দিলাম। আজ থেকে শুরু হলো। পঞ্চায়েত সমিতির ফিফথ ফিনান্স থেকে এই কাজটা করছি। এলাকাবাসী এই কাজে উপকৃত হবেন। আরও আগামী দিনে এরকম কাজগুলো আরও করব আমরা। আমাদের এখানে পূর্ত কর্মাধ্যক্ষ আছেন, আজকে কাজটা শুরু করিয়েছেন। এরপরে আমাদের আরও শিলান্যাস হবে। আরও অনেকে লাইট আছে, ওয়াটার ট্যাঙ্ক আছে, ড্রেন আছে, অনেক কিছুই আছে। সবগুলোই শুরু করব আস্তে আস্তে।
BM School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।